ওরে মা গো মা, আঙ্গা বালিশ আপা, যার কিনা জন্ম বালিশে ঘষাঘষি করতে করতে হইছে, সেই বালিশ আপার বিবৃতি শুনে আয়ম তো ঠেঙ্গা ঠেঙ্গা ঠেঙ্গানি দিতে চলে আসলাম। তো বালিশ আপার যেই বক্তব্য আমরা গতকালকে শুনেছি, শুনে তো আমি বলি যে আরে বালিশ আপা, তোমার মা যে মরণের আগে এই যে সব কিছু প্রমাণস্বরূপ রাইখা গেছে, তোমার ভাইয়ের বউ কাঁচা কাম করে না, তোমার ভাইয়ের বউ জিনিসপত্র সমস্ত কিছু প্রমাণ সমান রাইখা গেছে বা দিছে, যে প্রমাণটা নিয়ে আমি কিছুদিন আগে আমার একটা চ্যানেলে ওইটা একদম ভিডিও ফুটেজ সহকারে শেয়ার করছিলাম। তো সেইখানে আমাদের বালিশ আপা এসে, তুমি যে কুটুর কুটুর করো, তুমি যে চাপা পিটাইতেছো, এই চাপাটা কি তোমার পিটানো ঠিক হইছে? আমি যদি ফুটেজ সহকারে দেখাই দিতে পারি যে তোমার এইখানে তুমি যে স্বর্ণ আনো নাই, তুমি স্বর্ণ কেন আনো নাই, এটা নিয়ে যদি আমি একটা ফুটেজ দেখাই দিতে পারি, তাহলে কি হবে? কি হবে? তাহলে প্রমাণ হয়ে যাবে যে তোমার জন্মের ঠিক নাই, তুমি জন্ম পরিচয়হীন, তোমার জন্মেতে বহুত বড় ঘাবলা ছিল, যেই কারণে তুমি এই ধরনের মিথ্যা বানোয়াট গল্প শোনাইতেছো। আচ্ছা, ফাতেহা আফা যে করছে যে তাকে তার মা ছোটবেলা থেকে ছোট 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 স্বর্ণ গয়না এটা সেটা কিনে দিছিল, ফাতেহা আপাকে তার গ্রামবাসীরা বলছে, ফাতেহা তুমি এটা সেটা নিয়ে যাও তোমার মার, কিন্তু আমাদের ফাতেহা আপা আনে নাই। ফাতেহা আপার কোনো জিনিসের লোভ নাই। তার শাশুড়ি মা বলে তাকে তার তাকে নিয়ে প্রশংসায় ভেসে উঠছে যে আমার ফাতেহা, আমার নিশির, আমার নিশির কোনো জায়গা দিয়ে কোনো লোভ নেই। ও মাম্মা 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 মাম্মা, তাই তা ফাতেহা আপা, তোমার শাশুড়ি কি তোমার বয়ফ্রেন্ডের কথা জানে যে তুমি যে বয়ফ্রেন্ডের খাটের মধ্যে গিয়ে শুয়ে তারপরে যে স্বর্ণগুলা নিছিলে, তারপরে যখন ওই তোমার ওই যখন তুমি পেট পোট ফালাই দিছিলা, যখন তোমার বয়ফ্রেন্ডের সাথে তোমার কোনো সম্পর্ক নাই, জায়গা বয়ফ্রেন্ড কইতেছি এই কারণে, কারণ একতরফা বলতেছে আমার বিয়ে হয়েছে আমরা বিয়ে করছি, আরেক তরফা বলতেছে আমরা বিয়ে করিনি। তার মানে যে হালাল কথা বলতেছে বা হালাল সম্পর্কটা বের করতে চাইতেছে, হ্যার কথা বাদ দিই, কারণ হেটা হেটা হেটার দরকার নাই। আমাদের ফাতেহা আপার কথাই বলি। আপা একটা অবৈধ সম্পর্ক স্থাপন করে যখন স্বর্ণ গয়না নিছিল, তো ওই স্বর্ণ গয়না যখন সে তার অবৈধ সম্পর্কটা যখন টিকে নাই, তখন যখন তার ওই যে সেই সাবেক প্রেমিক যখন বলছিল যে তা আমার সাথে যেহেতু সম্পর্ক নাই, দিয়ে দাও আমার জিনিস, তখন আমাদের ফাতেহা আপা বলেছিল কি জানি, মনে আছে আপনাদের? <laughs> মনে আছে? আমি মনে করাই দিই। ফাতেহা আপা বলেছিল যে এখন স্বর্ণ গয়নার দাম জানেন কি এরকম, এখন গোল্ডের দাম কত জানেন, ওগুলা যা নেওয়া হয়েছে ওগুলা ফেরত দেওয়া দিয়েই হবে না, মানে নিজের ইজ্জত বিক্রি করছে, সেই ইজ্জত বিক্রি করে সে স্বর্ণ নিছে, সেই স্বর্ণ গয়না দেওয়া হবে না। ফাতেহা আপার কোনোই লোভ নাই। ও মাই গড, আমি তো প্রায় এই কথা শুনে আধা ঘন্টা বিছনার মধ্যে গড়াগড়ি করে হাসাহাসি করছি। আর কই কি ইঙ্গা এলেও আমগো শুনতে হইতাছে, এলেও আমগো বিশ্বাস করবার লাগবো। আচ্ছা যাজ্ঞা, আসসালামু আলাইকুম। চলেন আজকে আপনাদেরকে দুর্দান্ত কিছু তথ্য প্রমাণ সহকারে কিছু কথা বলবো, যেটা শুনে আপনারা ব্যাকল হয়ে যাবেন। কেন ব্যাকল হয়ে যাবেন? কারণ আমাদের ফাতেহা আপা পুরা একদম হাজি হজ করে আইছে, বুঝছেন? মানুষ মানে হাল্লা কি কমু, মানুষ ইয়া থেকে সৌদি আরব থেকে হজ করে আইসাও জানা হাজি হইতে পারে, আমাদের ফাতেহা আপা পদ্মার ইয়ার থেকে পাবনা থেকে গিয়ে আপা একেবারে হাজি হয়ে গেছে। আপার মতো একটা ফেরেশতা সত্যি কথা মনে করেন এই বাংলাদেশে নাই বা এই গোটা পৃথিবীতে নাই। আপাই আপাই একমাত্র ফেরেশতা, আপাই একমাত্র সবকিছু। আসসালামু আলাইকুম, আসলাম অনেকদিন পর আপনাদের সাথে গল্প গুজব করতে। সবাই ভালো আছেন তো? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আবার আপনাদের সাথে নতুন একটা বিষয় কথা কইতে আসলাম। আমাদের লুলু আপা, লুলু ম্যাডাম, ম্যাডাম তো খুব কনফিডেন্স নিয়ে গতকালকে ফটকামি ফাতরামি চাপাবাজি করে গেল। ম্যাডামের ফটকামি ফাতরামির মধ্যে দুইটা লাথি মারতে আমি হাজির হয়ে গেছি। তো আপনারা কারা কারা আমার ওই যে ওই চ্যানেলের একটা ভিডিও দেখছিলেন, যে চ্যানেলে আমি নিশির মায়ের গয়নার বাক্স ভিডিওটা দেখাইছিলাম, সেইখানে কিন্তু আমি আপনাদেরকে সব কিছু দেখাইছিলাম যে কোত্থেকে কি হয়েছে না হয়েছে। তার মায়ের মতো ভাবি, ওরে বাবা, মায়ের মতো ভাবি, সে তাকে একবেলা খাওয়াইতেও পারে নাই। ভাই তাকে সন্তানের মতো রাখছে, অথচ ভাই তাকে একবেলা ভালো মন্দ খাওয়াইতেও পারে নাই। ওরে ফাতেহা রে ফাতেহা, তোর তো চাটতে চাটতে জীবন চাইবো, তোর জীবনে আছে কি খালি চাটাচাটি চাটাচাটি চাটাচাটি। কোন হানে যেটা মানে কইলাম কইলাম না, বাসি পচা দুর্গন্ধ মার্কা কিছু পাইলেই তোর সাটাসাটি করতে হইব, এটা তোর অভ্যাস, তোর জীবনে এইটাই আচ্ছা যাই হোক, তো ফাতেহা আপা যে কইলো যে ফাতেহা আপার মা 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 তার তার মায়ের জিনিস সে রাখে নাই, মায়ের জিনিস সে একটাও রাখে নাই, তার লোভ নাই, তার লোভ লালসা নাই, যে কারণে সে রাখে নাই। তাকে আশেপাশে সবাই বলছিল, ও ফাতেহা আপা তোমার মা তখনই বইলা গেছে যে তোমাকে যা দেওয়া দিয়া গেছে, এই যে গয়নার বাক্সটি যে আছে না, এই গয়নার বাক্সের মধ্যে যা গয়নাগাটি ছিল সব তান আর তাবিয়ার জন্যই রাইখা গেছিল ফাতেহা আপা। তোমার আম্মা এটা বইলা গেছে, এটার ফুটেজ আছে আমার কাছে আপা, দেখবা? আমি যদি দেখাইতে পারি তাহলে তোমার, তুমি হইতেছো কি একটা প্রস্টিটিউট, তুমি একটা পতিতা, তুমি একটা নোংরা, তোমার তোমার বাপ মা তোমারে ওই এদিক ক্ষেত বুড়ো ক্ষেত থেকে তুলে আনছে, তোমার মা তোমার ঠিক মতো জন্ম দেয় নাই, তোমার বাপের পয়দা ঠিক নাই তোমার, ঠিক আছে? এটা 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 মানতে পারবা? আচ্ছা, ফাতেহা ফাতেহা যে কয় যে আমি শুধু আমার আম্মুর যে জিনিসটা পড়ছে, মানে আমার আম্মুর আমি একজোড়া কানের দুল দিছিলাম, ওই কানের দুলটা আমার আম্মু বেশিরভাগ পড়ছে, এর জন্য গিয়ে আমি নিয়ে আইছি। ওর মায়ের যত স্বর্ণ গয়না ছিল, যত যা ছিল, আপনারা তো জানেন ওই যে কি ধরনের একটা পচা বাসি দুর্গন্ধ মার্কা যে ওই ইয়াগুলো আছে না, ওই যে কি বলে বাসি দুর্গন্ধ মার্কা যে স্বর্ণ গয়নাগুলা, ওই স্বর্ণ গয়নাগুলা ওর মার ও ও মানে ছিল, যেটা কি তানজিলারে দিছে, কইতাছে যে তানজিলারে দিছে, তানজিলা বড় নেয়ামত পাইছে, আল্লাহর নেয়ামতের থেকে বড় নেয়ামত কোনো কিছু হইতে পারে? সেখানে ওর মার স্বর্ণের জিনিস পাইছে, ওর মার ওইটা কি স্বর্ণ ছিল? আপনাদের কি মনে হয় ওইটাতে স্বর্ণ ছিল? ওইটা কোন জাতের স্বর্ণ আপনারা কি জানেন না, বুঝেন নাই? ওই স্বর্ণর সাথে এখন আপনারা বাইশ তেইশ ক্যারেটের স্বর্ণ মিলাইয়ে দেখেন তো, বেশি লাগবে না, বাইশ তেইশ ক্যারেট লাগবে না, আঠারো ক্যারেটের স্বর্ণ আপনারা মিলাই দেখেন তো মিলে কিনা বর্তমান সময়ে। তো সেইখানে ফাতেহা আপা যে কইতেছে যে আমার আম্মু ওই জিনিসটা যে নিছিল, আমার আম্মু ওই যেই কানের দুলটা পড়ছে ওইটা বেশি পড়ছে, ওইটা আমি কিনা দিছিলাম, এর জন্য ওইটা আমি নিছি, কারণ এটা মায়ের স্মৃতি। সে মালয়েশিয়া থেকে একটা জিনিস নিয়ে এসে, মালয়েশিয়া থেকে তার মায়ের জন্য একটা গোল্ড নিয়ে এসে, তো ওইটা গোল্ডের ছিল, ওইটা কি হয়তো বাইশ ক্যারেট বা আঠারো ক্যারেট এরকমের গোল্ড গোল্ড ছিল, এর জন্য গিয়ে ওর মায়ের জন্য ওইটা নিয়ে আসছিল। এর জন্য সে আবার ওই জিনিসটা নিয়ে গেছে যে ওইটার মধ্যে একটু হইলেও খুসলে খাসলে হইলেও ধুইলে টুইলে হইলেও স্বর্ণ পাইব। কিন্তু ওর মায়ের যে পুরাতন সনাতনী যেই গোল্ডগুলা ছিল, সেই গোল্ডগুলা মনে হয় না একবার ধোয়া দিলে সেটা মানে ভাঙলে, একবার ভাঙলে বা ভাঙে কোনো কিছু করলে সেটার মধ্যে আর কোনো কিছু বের হবে না, নাই কোনো কিছু নাই, হুদা মাকাল ফল। তো এর জন্য গিয়ে সে ওই জিনিসগুলা নেয় নাই।
এটাই হচ্ছে গিয়ে আসল কথা। তিশার একটা ভিডিও, ভিডিওতে তিশা সেই জিনিসগুলো কিন্তু সমস্ত কিছু বের করে দিছিল। ওর মা ও শাশুড়ি কোথায়, মানে ফাতেহার মা কোথায়, কি গোল্ড রাখে না রাখে, এই জিনিসগুলো কার জন্য রাখছে, এগুলো সব কিছু ওর মা ওইখানে তানজিলার বিয়ের সময় ওই ভিডিওটার মধ্যে বলছে। এখন আসেন আরেকটা কথায়, ফাতেহা আপা যে কইল যে আমার মার তো আর একদিন দুই দিনের সংসার না, আমার মার অনেক দিনের সংসার, সেই সাতাত্তর সালে বিয়ে হয়েছে। ও এখন একটা কথা বাইরে গেছে, সাতাত্তর সালে যেহেতু বিয়ে হয়েছে তাহলে ফাতেহা আফার বয়স কদ্দূর একটু কইেন তো যে ফাতেহা আফার বয়স কদ্দূর হইতে পারে? আমার কাছে তো মনে হয় বিয়াল্লিশ তেতাল্লিশ বছরের কম হইব না, না লাগে এরকম নিজের যেরকম কচি একবার কইছিল ও ওই যে কত জানি ছত্রিশ কইছিল না জানি কি, আচ্ছা ওর বয়স ছত্রিশ, তিশার বয়স বলে ছত্রিশ, ব্যাপারটা হাস্যকর না? না আমি আপনাদেরকে অফ টপিক একটু বললাম, যাই হোক। তো এই হচ্ছে ঘটনা। তো ফাতেহা ফাতেহা মানে যেরকমভাবে নিজেরে উপস্থাপন করতেছে বা যেরকমভাবে নিজেরে রিপ্রেজেন্ট করলো যে সে একদম মানে একদম খাস মানুষ, আল্লাহর খাস ওলি, খাস বান্দা, তাই নাকি? ভাই বোনের মধ্যে নাকি তাদের এই সমস্ত বিষয় নিয়ে কোনো সময় কোনো জিনিস নিয়ে লাগালাগি হবে না, এখনও হয় নাই, ভবিষ্যতেও হবে না, তারপরে গিয়া আগে পরে কখনোই হয় নাই। ও মা তাই সিরিয়াসলি? তাহলে ফাতেহা আপা এর আগে ঢাকাতে আইসা কিভাবে সে তার তার নামে তার বাপের জায়গা আলাদা আলাদা ভাগাভাগি করে নিছিল, তো ওই সময় কেন করছিল? তো ভাই বোনের সাথে তো তার ভালো সম্পর্ক, তো ভালো সম্পর্ক ঠিক আছে, ভাই বোনের সাথে ভালো সম্পর্ক, তাহলে তো আর লিখিত কোনো কিছুর দরকার ছিল না। আমাকে মহৎ ফাতেহা আফা সে জায়গা লিখিত নিছে, তার মা তাকে লিখিত দিয়ে দিছে এই জায়গা ওই জায়গা। তারপরে আবার আরো আছে তার মায়ের কাহিনী, তার আমাদের ফাতেহা আফার কাহিনী। ফাতেহা আপা নিজের মায়ের টাকা ভাগাভাগি করার জন্য আগে আগে দৌড়ায় কেন আসছে? ভাই তো পারলে টাকা উঠায় বইনের অ্যাকাউন্টে পাঠায় দিতে পারতো, তাই না? পাঠায় দিতে পারতো না? তো সেইখানে গিয়েও ভাই ভাই কেন ভাইয়ের কাছে কেন আসতে হয়েছে? তার একদম জরুরি ভিত্তিতে ঢাকা ইমার্জেন্সি আসতে হয়েছে, যে কিনা নিজের মায়ের মৃত্যুর সময় আসতে পারে নাই, মায়ের মারে কবর দিতে হবে, সেই মাকে কবরটা দিতে আসতে পারে নাই। আপনারা চিন্তা করেন, মা একটা মেয়ে আর এক মানে একটা মাত্র মেয়ে, সেই মেয়েও আসে নাই, মেয়ের জামাইটা পর্যন্ত আসে নাই। কেন? ইমার্জেন্সি টিকিট নাই, তারা টিকিট পায় নাই, এর জন্য আসতে পারে নাই। ভাই আমরা মানে যারা বাংলাদেশে থাকি তারা ওই মানে আমরা কি এতই বেকুব, আমরা কি কিচ্ছুই জানি না, কিচ্ছুই বুঝি না যে আসা যায় কি যায় না? সত্যি ও রিয়েলি আসা যায় না। এই যে আমি আপনাদেরকে একটা ইয়া বলি, ঘটনা বলি। বছরখানেক আগে একটা বিয়ে হয়েছে। তো সেই বিয়েতে মানে পরিবারের বড় ছোট ছেলের বিয়ে হয়েছে। তো ওই ছোট আর ওর বড় বোনেরা আছে। এক বোনের জামাই হচ্ছে গিয়া ইয়াতে কি বলে কুমিল্লার কুমিল্লা ভিক্টোরিয়ার প্রফেসর, আর একটা জামাই বোন জামাই জানি কি। তো উনি ওনারা বাহিরে থাকে, অস্ট্রেলিয়াতে থাকে। তো যে ঢাকায় থাকে তার তার জন্য তো মনে করেন দুধ ভাত, নিজস্ব গাড়ি আছে, যাওয়া আসা করতেই পারে। কিন্তু যে অস্ট্রেলিয়ায় থাকে সে কি করছে, ভাইয়ের বিয়ে মনে করেন যে গেছে যে নভেম্বরের সাত তারিখ মেবি, হ্যাঁ নভেম্বরের সাত তারিখে গেছে। সেই বোন এই কথা শুই না, মানে যেহেতু পরিবারের ছোট ছেলে আর সবার ইয়া ভালো আছে, সবার ব্যাকগ্রাউন্ড ভালো, সবাই ভালো ভালো জায়গায় রয়েছে। ভাই যেই ছোট ভাইয়ের বিয়ে হয়েছে সে সোনালী ব্যাংকের, সোনালী না জানি ইসলামী ব্যাংকের ভালো একটা পদ পদে রয়েছে। তো এখন ভাইয়ের বিয়েতে বোনরা আসবে না, এটা কেমন করে হয়? তো দেখা গেছে কি যে সে তার ওই যে আসছে তার দুইটা বাচ্চা আছে, দুইটা ছোট ছোট বাচ্চা আছে, মনে করেন একটা সাত বছর বা সাত আট বছর, আর একটার মনে হয় তিন সাড়ে তিন এরকম হবে। তারা কি করছে, ইমার্জেন্সিতে বাংলাদেশে আসছে, ইমার্জেন্সিতে, তাও অস্ট্রেলিয়া থেকে। আপনারা চিন্তা করেন, অস্ট্রেলিয়াতে যাওয়া আসা কিন্তু চারটাখানি মুখের কথা না। সেইখানে গিয়া ইমার্জেন্সিতে তারা যেহেতু নভেম্বরের সাত তারিখে বিয়ে, তাহলে কি তাহলে তার আগের মাসেই আসছে, তার মাসের শেষের দিকেই চলে আসছিল, কি বলে নভেম্বর না, হ্যাঁ অক্টোবর মাসের মনে করেন যে হয়তো বিশ পঁচিশ তারিখে এরকম চলে আসছে। চলে আসার পরে গিয়ে বিয়ে শাদী হয়েছে। বিয়ে শাদী করার হ করা হ্যাঁ তাদের বিয়ের প্রোগ্রাম শেষ হয়েছে। শেষ হওয়ার পনেরো দিন পর তারা আবার চলে গেছে অস্ট্রেলিয়াতে, আবার ব্যাক করছে। তাহলে কি ইমার্জেন্সি আসে নাই? এটা কি ইমার্জেন্সি না? এরপরে গিয়ে মানে আসে না আসে না আসে না, হঠাৎ জানাজানি হয়েছে। তারপরে গিয়ে শুনতে শুনতে শুনি থাকেন না যে এক কান দুই কান তিন কান এরকম হয়। তো এরপরে গিয়ে শুনতে শুনতে শোনা গেছে যে তারা ইমার্জেন্সিতে চলে আসছিল, নাতি টাতি নিয়ে আবার চলে গেছে। হ্যাঁ এটাই এটাই শোনা গেছে যে ওই ভাইয়ের বিয়ে শেষ, ভাইয়ের বিয়ে উপলক্ষে আসছিল, ইমার্জেন্সিতে আসছিল, ইমার্জেন্সিতে আইসা ভাইয়ের বিয়েটা সাইরা তারা আবার চলে গেছে। তাহলে তারা আসে নাই। আর সেইখানে ফাতেহা নিজে বলছে যে এইখান থেকে মানে মালয়েশিয়া থেকে বাংলাদেশে যাইতে বেশিক্ষণ সময় লাগে না। হ্যাঁ সেইখানে ফাতেহা আসতে পারে না আর ইমার্জেন্সি টিকিট পায় নাই।
আসল আসল এবং মেন কথা যেটা, সেটা হচ্ছে গিয়া যে ফাতেহা আসে না, কারণ ফাতেহা আসলে মরা বাড়িতে কোনো ভিডিও করতে পারতো না, মরা বাড়িতে কোনো কিছু করতে পারতো না, হই হুল্লোড় নাচা গানা এটা সেটা করতে পারতো না। এই নাচা গানা হই হুল্লোড় করতে পারতো না বিধাই ফাতেহা আসে নাই। মানে আয়সা সাইরা ফিরি ফিরি টেহা খরচ কইরা যাইব ফাতেহা, যেই ফাতেহা নিজের ইজ্জত বিক্রি কইরা আরেক পুরুষের থেকে স্বর্ণ নিছে, সেই স্বর্ণ বা সেই গোল্ডের জিনিস ফাতেহা ফেরত দিতে পারে নাই। আর সেই ফাতেহা গিয়া মা মরছে, সেই মায়ের ইয়া দেখা তারপরে আবার তারা হাসবে। হুম, ওই যে কি কি কয় না, সে ঘুরে বালি। তো এই যে ফাতেহার অবস্থা হয়েছে এই। তো আমি খালি বলি, যদি সেইরকম মানুষের বাচ্চা হইতো ওর জামাইটাও, তারপরেও কিন্তু আসতো, কিন্তু জামাইটাও তো হইতেছে কি একটা অমানুষ। কেন অমানুষ? এই জামাই যখন গাড়ি কিনে, গাড়ি কেনার আগে গিয়ে ফাতেহার বাপে অসুস্থ হয়েছে, তখন পারতো না গাড়ি না কিনা শ্বশুরে মালয়েশিয়াতে নেই, নেয় নাই, সে আগে গাড়ি কিনছে, নিজের বাপ মারে কিন্তু ঠিকই নিছে, কিন্তু ওই যে শ্বশুরে নেয় নাই। আসলে ফাতেহারে বা ফাতেহার পরিবারে এই তুহিনের পরিবার কোন চোখে দেখে সেটা তো ওই যে মাঝে মধ্যে ভিডিও সিডিওতে দেখি, মাঝে মধ্যে তো আমরা একটু মানে কিছু জানি, তাই না, যে ফাতেহার শাশুড়ি ফাতেহারে কোন চোখে দেখে। আমার নিশি আমার নিশি আমার নিশি আমার নিশি শুধু ফাতেহার মুখেই, আমার নিশি আমার নিশি অন্য কারো মুখে নাই, অন্য কারো মুখে নাই। তুহিন না এর মতো মহিলারে কেন বিয়ে করছে? কোনো ব্যক্তিত্ব আলা পুরুষ, কোনো ইয়ে আলা মেরুদণ্ড আলা পুরুষ এই সমস্ত যাই না শুনা কোনো মহিলারে বিয়ে করবে? কখনোই করবে না। এই কার্টুন পায়জামা বিয়ে করছে কারণ খালি খোসা খোসা খালি খাওয়াইবো, টাকা দিব, পয়সা দিব, এর জন্য ডলার দিবে, এর জন্য দেখেন না ডলার কামানোর জন্য যা মানে যা করণের দরকার তাই করে। তো গেল হেডা। এগুলো ধুনপুন চারশো বিশ কথা অন্তত পক্ষে মানে আমার সাথে যাতে কেউ না বলতে আসে, বা আমি না কেন জানি এই সমস্ত ধুনপুন চারশো বিশ কথা শুনতে পারি না, আমি শুনতেই পারি না। ধুনপুন চারশো বিশ আরও মানুষের বুঝাই দিই, আর সেইখানে আসে ধুনপুন চারশো বিশ কথা গল্প গল্প মারাইতে, যে গল্পের কেন কেন ভিত্তিই নেই। যাই হোক, ফাতেহা যে বলে যে আমার মার জিনিসপত্র আমরা দুই ভাই বোন নষ্ট হইতে দিব না, হ্যাঁ আমরা এটা আজীবন ধরে রাখবো। বাপ মার জিনিসপত্র নষ্ট করতে দিবি না, আবার তো নষ্ট করতে ঠিকই দিছস। বাপ মার জিনিস ধরে রাখতে চাইতেছস, ওদিক দিয়ে তোর ভাই তো আবার গিয়া বলল যে মরা মানুষের জিনিসপত্র বেশি দিন রাখতে হয় না, তাহলে আবার এই জিনিস তোরা ধরে রাখতে চাইতাছিস কেন? বাপ মার জিনিস নষ্ট করতে চাইস না, এর জন্য বাপ মার বাপ মার হাতে বানানো জিনিস সমস্ত কিছু হয় স্টোর রুমে দিয়ে দিচ্ছিস বা ইয়া করতেছিস। কই জোর কইরা শক্ত হয়ে তো কইতে পারিস নাই যে এই জিনিসগুলো তোরা ব্যবহার করবি, এটা তো বলতে পারিস নাই। তাহলে বাপ মার জিনিস তোরা কিভাবে নষ্ট না কইরা পারলি? বাপ মা বাপ মা বাপ মা কইরা যে এত উতলা হয়ে গেছিস, বাপ মার জন্য কিছু করছিলি? ওরা কি করছিল? আজকে ফাতেহার মা নাকি চোখে সমস্যা ছিল, কেন ফাতেহার মতো মানুষ কি চিকিৎসা করাইতে পারতো না? মিরপুর বারো নম্বরে যাইতে পারছে, মিরপুর বারো নম্বর থেকে চক্ষু হাসপাতালে যাইতে পারতো না? মিরপুর দুই নম্বর বারো নম্বর থেকে দুই নম্বর কি খুব ডিফারেন্স, খুব দূরে? বাসে গেলেও তো, যদি বাসেও যাইতো তারপরেও তো সেখানে গিয়ে মনে করেন পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা ভাড়া লাগতো, যায় দেখায় আসতে পারতো না? আর গিয়ে যার যার মেয়েরা এত বড় লোক, হ্যাঁ, যার মায়ের টাকা পয়সা আছে বা যে এত বড় লোক ব্লগ করে, তার মাকে ওই সিরিয়ালে প্রাইভেটেই তো দেখানো যায়, তাই না? তো সেটা করতে পারে নাই, অথচ আইসে মা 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 মা, মায়ের জিনিস মায়ের জিনিস মায়ের জিনিস, আমার মা খুব কষ্ট করে জিনিস করছে, খুব ইয়ে করছে, সবার মাই কষ্ট করে জিনিস করে। হাই হাই রে, রাস্তায় পিড়াপিড়ি লাগছে। যাই গিয়ে আপনারা একটু স্কিপ করেন ওই ব্যাকগ্রাউন্ডের কথার জন্য। তো যেটা কইতাছিলাম, ফাতেহা যেরকম ভাবে কইতাছে যে আমার ভাবি আমাকে খুব আদর করছে, ভাবির হাতে সব কিছু দিয়েছি, তুই ভাবির হাতে দিয়েই লিখি না দিয়েই লিখি, তোর তো কওয়াই হয়েছে। আবার কয় কি যে ভাইয়া সব কিছু আমার হাতেই উঠাই দিছে, ইয়া করতেছিল তাবিয়া, তাবিয়া আমার আম্মুর চেনটা নিছে, তো ভাইয়া বলতেছিল যে না এটা নিশি নিবে, সব কিছু একলা ইয়া নিবে কেন, তান তাবিয়া নিবে কেন, তোষানরা কি করছে? হ্যাঁ এটা তা ইয়ার কাছে ফাতেহার কাছে খুব ভালো লাগছে, হ্যান ত্যান কথা কইলো। তো ভাইরারে বড় বানাইতে বানাইতে যে তুই যে নিজেই ছোট করে হেলাইতেছিস, তুই কি এটা নিজে জানোস নাই? তোর ভাই তোর ভাই হাসি পায়। তো ওখানে তো তান, ওখানে তান তাবিয়ার জিনিসই, ওইখানে তো তোর কোনো জিনিসই নাই, ওইখানে তোর ছেলের জন্য নাই, তোর তোর জন্য কিছু রাখে নাই। তাহলে তুই ওইখানে নিলেই কি না নিলে কি? আর তোর ভাই এই কথা বলছে, তোর ভাই তোর ভাইরে তো তোর ভাইয়ের বউ আগে থেকেই বলছে যে এখানে কোনো জিনিস নাই, আর তোর তো ওইখানে কোনো জিনিসই নাই, অংশী তুই তো ওই জায়গার অংশীদারই না, যেই কারণে গিয়া তুই ওই জিনিস পাস নাই। তো সেটা নিয়ে আবার এত বড় কথা কিসের যে তোর ভাই তোরে ইয়া করছে, একদম কি মাথায় তুলে রাখছে, তোরে ছাড়া কোনো কিছু করে নাই, এত মিথ্যা কথা কইস কেমনি? তোর ভাই তোর ভাইয়ের বউ, ওর ভাই ওর ভাইয়ের বউ কিন্তু ওরে শুটকি দেয় পুটকি দেয় পর্যন্ত মারে না।
হ্যাঁ, ওর ভাই ওরে জিগায়ও না, এই যে এত কিছু করছে ওরে কি জিগাই করছে? এই যে এত কিছু করবে, এত কিছু কি জিগাই করবে? মানে একটা আরেকটা দুই ভাই বোন হইতেছে গেলে একদম কুত্তার জন্ম, দুইটারই জন্মে ঠিক নাই। এটা এর আড়ালে মিথ্যা কথা কয়, ওইটা ওই আড়ালে মিথ্যা কথা কয়। মানে এখন চাডেস না ছাড়া ছাড়া তোর উপায় নাই। ওর জীবন যৌবন সব চাটতে চাটতে গেছে গা। ওর যে ভাইয়ের, ওর ভাই যে ওরে ভালোবাসে, ও যে কয় ওর ভাই যে ওরে রড দিয়ে পিটাইছে, ও এটা কয় না কে যে ওর ভাই ওরে যে কতবার করে রড দিয়ে পিটাইছে। আমরা তো ওইগুলা কল রেকর্ড থেকে সবাই শুনতে পারছি যে এই ওর ভাই ওরে গিয়া ওই রড দিয়ে পিটাইছিল, মনে আছে? তো সেইখানে গিয়ে ও নিজের মুখের বয়ান দিছে ওর ভাই ওরে খুব ভালোবাসে, এমনও ওই যে রড দিয়ে পিটাইছে, বেল্ট দিয়ে পিটাইছে, যেমনে মন চায় হেমনে ওরে পিটাইছে। ওরে মানে ওরে ম্যাগি থেকে শুরু করে যাবতীয় বাংলা গালি পর্যন্ত ওর ভাই দিছে। ওরে খুব ভালোবাসে ওর ভাই, দেখো না কত ভালোবাসে। এর লিগা তো বুইনের একবেলা এক সন্ধ্যা নিজের নিজের ঘরে ভালো মন্দ খাওয়াইতে পারে না, নিজে বাজার করে ভালো মন্দ খাওয়াইতে পারে না, ওই আরেক বাড়িতে বাড়িতে নিয়ে যায় ভালো মন্দ খাওয়ানোর লেগা। এখন সেই ভাই, সেই ভাইয়ের বউ খুব ভালো। আসলে ফাতেহার জীবনে এগুলো ছাড়া আর কোনো কিছু নাই। আপনারা একটা জিনিস খেয়াল করছেন কিনা আমি জানি না, ফাতেহা যখনই বাংলাদেশে আসছে আপনারা কয়দিন দেখছেন যে ফাতেহা এর ওর বাড়িতে গিয়ে এক চারটা চারটা খাইয়ে আসছে? একবারও দেখছেন? দেখেন নাই। ফাতেহার মা বাইসে থাকতে তো কোনো সময় দেখলাম না কোনো কাজের মাসিরা ইতি তারপরে গিয়া পাপিয়া এরা কোনো সময় রাইন্দা বাইরে আদর যত্ন করে সোহাগ করে খাওয়াইছে, খাওয়াইছে খাওয়ায় নাই। কিন্তু ফাতেহারে এই বাড়ি মা নাই, এই লাস্ট মুহূর্তে গিয়েই ফাতেহাকে আহ ইতিরা তারপরে এ ও দাওয়াত দিয়ে খাওয়াইছে। কেন খাওয়াইছে? কিসের জন্য খাওয়াইছে? তাহলে আগে কেন খাওয়ায় নাই? ফাতেহার প্রতি এখন এত সহমর্মিতা বের হয়ে গেছে, আগে কেন বের হয়ে যায় নাই? আগে তো বের হওয়া উচিত ছিল আরো, মানে আরো বেশি করে, কারণ ফাতেহার মা তো তখন বুড়া ছিল, বয়স্ক ছিল, তো বয়স্ক মানুষ চাইলেও তো কোনো কিছু করতে পারতো না, তাই না? এটাই তো স্বাভাবিক হওয়ার কথা ছিল, কিন্তু এটা তো হয় নাই। এখন হয়েছে কেন? কারণ এখন হয়েছে গিয়া তিশার ভয়তে। কারণ তিশার কাছে অনেক মানুষ জিম্মি। কারা কারা জিম্মি? যারা যারা তিশার কাছ থেকে চ্যানেল খুলছে, যারা যারা তিশার দ্বারা উঠছে, তারা তারাই এখন তিশার কাছে জিম্মি। দেখেন নাই তিশা ওর ওই পিতৃপরিচয়হীন মেয়ের জন্য গিয়া এখানে সেখানে গিয়া ভিক্ষা করে করে তারপরে বিয়ের জিনিসপত্র উঠাইছে। এটাই এটাই হওয়ার কথা, এটাই হইছে, এটাই হবে। কিন্তু ফাতেহা জীবনে সোজা হবে না। আপনারা একটা জিনিস বিশ্বাস করেন, ফাতেহার যদি কালো অতীত বলতে একটা জিনিস আছে। ফাতেহার যদি এই জিনিসগুলো না থাকতো, ফাতেহা কোথায় কি করছে না করছে এই জিনিসগুলো যদি ফাতেহার না থাকতো, অতীতের নোংরামিগুলো যদি ফাতেহার জীবনে না থাকতো, তাহলে আপনাদের কি মনে হয় সে ফাতে ইয়ে ফাতেহা তিশার হাত ধরে কান্না করতো? জীবনেও না। দেখেন ফাতেহা কালকে তালে তালে কিন্তু বলছে যে এই এই সময়ও মানে এই যে বাংলাদেশে যে আইছিল এই সময় কিন্তু ফাতেহার সাথে তিশার সাথে ঝগড়া লাগছিল। তাহলে যাদের ভিতরে এত খাতির, এত মহব্বত, এত ভালোবাসা, তাদের তারা আবার ঝগড়া করে কেন? ভাইয়ের বউয়ের সাথে নাকি বলে একেবারে গলায় গলায় খাতির। আদতেও কি গলায় গলায় খাতির ছিল? ছিল না তো। তো যাই হোক, তো তারপরে সে ভাইয়ের বউর সাথে কি নিয়ে ঝগড়া লাগছে, তার মানে নিশ্চয়ই এমন কোনো জিনিসপত্র নিয়ে ফাতেহার সাথে ঝগড়া লাগছে। ওই যে ফাতেহা যখন দেখছেন যে নিরিবিলি কোনো কথা কয় না, বাপির ভিডিওতেই তো দেখছেন, ওই তখনই ওই দিনই ফাতেহার সাথে ইয়ার ঝগড়া লাগছে। ফাতেহা ফাতেহারা বুদ্ধি কইরা ইতিরে তাদের বাসার ভিডিও করতে দেয় নাই, ইতি ইতিরে বাসার মধ্যে ঢুকতে না কইরা দিছিল। মানে ইতি যদি ঢুইকা কোনো ভিডিও বানাইতো তাহলে এদের ভিতরের যত গোমর আছে সব কিছু ফাঁস হয়ে যেত। এর জন্য ইতি পাপিয়া পাপিয়া যেমন তেমন, কিন্তু ইতিরে দিয়ে কোনো প্রকার রিস্ক নিতে চায় নাই কেউ, যে কারণে দেখেন কোনো ভিডিও কিন্তু ইতি দিতে পারে নাই ফাতেহা যে কয়দিন আসছে। নাহলে ইতিরেও কিন্তু অনেকে বলছিল যে আপনারা কিন্তু ফাতেহার কি অবস্থা সেটা নিয়ে একটু ভিডিও দেন, কিন্তু ইতির ইতিরে একদম কড়াকড়িভাবে না করে দিছে। কারণ ইতির চ্যানেল থেকে এমন এমন কিছু আমরা পাইছি, সেই জিনিসগুলা আমি কিন্তু আপনাদের সাথে বরাবরই শেয়ার করছি যে ইতি একমাত্র ব্যক্তি যে কিনা হোতপোত জানে না, তলের খবর সব কিছু বলে যায়। যেমন গাড়ির কথা বলে দিছে, আর এভরিথিং, আরও অনেক অনেক কথা ইতি আসলে গোমর ফাঁস করে দিছে, যে কারণে ইতিও নাই, ইতিও এই বিষয়গুলো নিয়ে কোনো ভিডিও দিতে পারে নাই। তো ফাতেহার সাথে এমন কি ঝগড়া লাগছিল তিশার সাথে, এর জন্য লাস্ট মুহূর্তে গাড়িতে ওঠার সময় ফাতেহা কান্না করছে যে যাই মাফ করে দিও, কারণ হায়াত মৌতের কথা তো বলা যায় না। ফাতেহা হায়াত মৌতের কথা চিন্তা করে কান্না করে নাই, ফাতেহা চিন্তা করছে যে ও নেক্সট বার যখন আসবে তখন কি ও এই বাড়িতে উঠতে পারবে কি না, এর জন্য গিয়া ফাতেহা হাত পায়ে ধরে কান্না করছে, যাতে করে ভাবি একটু ইমোশনাল হয়ে যায়, ভাবি একটু হয়ে যায়। অথচ এই ইমোশনাল নাটকগুলো ছিল জাস্ট শুধু ক্যামেরাতে দেখানোর জন্য, অন্যান্য সাইড থেকে অনেক অ্যাঙ্গেল থেকে অনেক কিছু থেকে বের করে দেখা হয়েছে যে তাদের ভিতরে কোনো কষ্টের কোনো ছিটাফোটাও চিহ্ন টিহ্ন ছিল না, যা ছিল মনে করেন ওই ক্যামেরা ধরার জন্যই। তো যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, একটা করে লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।